যানজট ও দূষণে ক্লান্ত এক শহর ঢাকা। এশিয়া তো বটেই, বিশ্বের অন্যতম ব্যস্ত মেগাসিটিগুলোর একটি আমাদের রাজধানী, যেখানে বসবাস করে আড়াই থেকে তিন কোটি মানুষ। একদিকে বিপুল মানুষের চাপ, অন্যদিকে সড়কের সীমাবদ্ধতা। ফলে প্রতিদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে যানজটের সীমাহীন দুর্ভোগ। আর এই দুর্ভোগকে আরও জটিল করে তুলেছে ভাঙাচোরা আর কালো ধোঁয়ায় ছেয়ে যাওয়া পুরনো ডিজেল চালিত গণপরিবহন। এই নরক যন্ত্রণা থেকে মুক্তির আশায় যখন নগরবাসী হাঁপিয়ে উঠেছে, ঠিক তখনই আশার আলো হয়ে উঠে আসছে একটি নতুন খবর। ঢাকার রাস্তায় নামতে যাচ্ছে আরামদায়ক, আধুনিক ও পরিবেশ বান্ধব বৈদ্যুতিক বাস। কবে থেকে এই বাসগুলো নামবে, কোথায় হবে চার্জিং স্টেশন এবং কেমন হবে এই বাসগুলো, এগুলো নিয়েই বিস্তারিত সাজিয়েছি আমাদের আজকের আয়োজনে। তাই আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। নানা প্রতিকূলতার মধ্যেও বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে জীবনমান। কিন্তু রাজধানীর গণপরিবহন ব্যবস্থায় একমাত্র আধুনিক সংযোজন হচ্ছে মেট্রো রেল। এটিও বিদ্যুতের সাহায্যে চলে, যা পরিবেশ দূষণহীন এবং চমৎকার এক পরিবহন ব্যবস্থা। এবার সড়কেও থাকবে এমন আধুনিক ব্যবস্থার ছোঁয়া, হবে ঢাকার গণপরিবহনের নতুন যুগের সূচনা। চারশোটি বৈদ্যুতিক বাস ধাপে ধাপে যুক্ত হবে ঢাকার সড়কে। আড়াই হাজার কোটি টাকা খরচে নেওয়া হয়েছে এমন একটি প্রকল্প। প্রথম ধাপে এই বাসগুলো চলবে ঢাকা থেকে নারায়ণগঞ্জ রুটে। বিশ্বব্যাংকের অর্থায়নে বাস্তবায়ন হচ্ছে Bangladesh clean air phase one নামের প্রকল্পটি, যার অন্যতম বড় উদ্যোগী হচ্ছে এই ইলেকট্রনিক বাস সেবা চালু করা। এই বাসগুলো সম্পূর্ণ শূন্য নির্গমনকারী, অর্থাৎ কোনো রকম কালো ধোঁয়া বা দূষণ ছড়াবে না। ঢাকার মতো বায়ু দূষণে বিপর্যস্ত শহরের জন্য এটি বিশাল এক অগ্রগতি। বাসগুলো হবে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, উন্নত মানের সিটিং ও ডিজিটাল টিকিটিং সুবিধা সহ। শহরের শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী ও সাধারণ যাত্রীদের জন্য এটি এক বিরাট স্বস্তির বিষয়। থাকবে লাইভ ট্র্যাকিং সিস্টেমও, যার মাধ্যমে যাত্রীরা মোবাইল অ্যাপ থেকে জানতে পারবেন কোন বাস কখন কোথায় আসবে আর কোথায় থামবে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকার যুগ শেষ হতে চলেছে এর মধ্য দিয়েই।
এই বৈদ্যুতিক বাস কোন দেশ থেকে আসবে? তাহলে কি ভারত নির্ভরতা কমছে এবার? এমন প্রশ্ন অনেকেরই। বাসগুলো চীন, দক্ষিণ কোরিয়া কিংবা ইউরোপীয় কিছু দেশের কাছ থেকে কেনার সম্ভাবনাই বেশি। বিশ্বে ইলেকট্রনিক বাস উৎপাদনে সবচেয়ে এগিয়ে রয়েছে চীন। বিশেষ করে বিওয়াইডি, ইয়ংটং এবং জনাটংয়ের মতো কোম্পানিগুলো চীনকে নেতৃত্ব দিচ্ছে। চীনের বাইরে ভারতেও এখন টাটা মোটরস এবং সুইস মোবিলিটি এবং জেবিএম অটো ইলেকট্রনিক বাস উৎপাদন করছে। তবে এবারে বাংলাদেশের ভারত নির্ভরতা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কারণ প্রকল্পের অর্থায়নে রয়েছে বিশ্বব্যাংক, যাদের টেন্ডারিং প্রক্রিয়া অনেক সময় উন্মুক্ত ও প্রতিযোগিতামূলক হয়ে থাকে। এছাড়া সরকার এখন চাইছে প্রযুক্তিগতভাবে টেকসই ও রক্ষণাবেক্ষণ বান্ধব ব্র্যান্ড যুক্ত করতে। একসময় ঢাকার রাস্তায় চলাচলকারী বিআরটিসির বেশিরভাগ বাসই ছিল ভারতের অশোক কিংবা টাটার তৈরি। পরে দক্ষিণ কোরিয়া থেকেও বিআরটিসির বাস কেনা হয়েছিল, কিন্তু বেশিরভাগ বাসই কয়েক বছর চলার পর খুব দ্রুতই অকেজো হয়ে পড়েছিল। এর প্রধান কারণ ছিল বাসগুলো সঠিক রক্ষণাবেক্ষণের ঘাটতি, চালকদের প্রশিক্ষণের অভাব এবং যান্ত্রিক ন্যূনতম মান বজায় না রাখা। ইলেকট্রনিক বাসের ক্ষেত্রে এই রক্ষণাবেক্ষণ খুবই জরুরি। যদি সামান্য অযত্ন করা হয় তাহলে পুরো প্রকল্প মুখ থুবড়ে পড়বে, কারণ এই বাসগুলোর প্রযুক্তি একদমই আলাদা। এর ব্যাটারি, রক্ষণাবেক্ষণ, মোটর সিস্টেম, চার্জিং সাইকেল সব কিছুর জন্য দরকার বিশেষায়িত টেকনিশিয়ান, চালক ও অপারেটর প্রশিক্ষণ। একদিকে যখন বৈদ্যুতিক বাস নামবে, তখন পুরনো ডিজেল বাস সরানোর প্রক্রিয়াও শুরু হয়ে যাবে। ফলে ধাপে ধাপে শূন্য নির্গমন বাসের শহরে পরিণত হবে রাজধানী। এছাড়া পাঁচটি নতুন যানবাহন পরিদর্শনের কেন্দ্র তৈরি করা হবে, আর পুরনো দুটি করা হবে সংস্কার। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের আগস্ট নাগাদ এই প্রকল্পের প্রথম ধাপে চালকদের প্রশিক্ষণ ও চারটি রুটে বাস চালুর পরিকল্পনা আছে সরকারের। আর দুই হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ চারশোটি বাস চালু এবং তিনটি ডিপো নির্মাণ, ডিজিটাল সিস্টেম বাস্তবায়ন সম্পূর্ণ হয়ে যাবে। বিশ্ব এখন কোথায় আছে? বৈদ্যুতিক বাসের জোয়ার কোন দেশে? বিশ্বজুড়ে এখন বৈদ্যুতিক বাসের বিপ্লব চলছে। বিশেষ করে বড় শহরগুলোর পরিবেশ ও জনস্বাস্থ্যের চাপে অনেক দেশই ইলেকট্রিক বাসের দিকে ঝুঁকছে। বিশ্বের মোট ইলেকট্রনিক বাসের প্রায় পঁচানব্বই শতাংশই এখন চীনে চলছে। শেনজেন শহরে প্রায় সতেরো হাজারেরও বেশি Electric Bus রয়েছে, যা শহরের পুরো বাস নেটওয়ার্ককে পরিবেশ বান্ধব করে তুলেছে।
নরওয়ে, নেদারল্যান্ডস, ফ্রান্স ও জার্মানিতে ইলেকট্রনিক বাস ব্যবহারে দ্রুত অগ্রগতি হচ্ছে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ডিজেল বাসের বিকল্প হিসেবে ইভি বাস বাধ্যতামূলক করেছে অনেক শহর। তাহলে কি ভবিষ্যতের পথে এগোচ্ছে ঢাকা? বিশ্ব যেখানে পরিবেশ বান্ধব নগরীর দিকে এগোচ্ছে, সেখানে ঢাকার বৈদ্যুতিক বাস প্রকল্প সময়োচিত এক উদ্যোগ। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু দৃশ্যমানতা বাড়ানোর জন্য একটি শোপিস হবে, নাকি বাস্তব পরিবর্তনের পথ দেখাবে? ডিপোগুলো নির্মাণের গতি আনতে হবে, প্রশিক্ষিত জনবল গড়ে তুলতে হবে, বাসগুলোর ব্যাটারি ও যন্ত্রাংশের জন্য ডেডিকেটেড সাপ্লাই চেইন নিশ্চিত করতে হবে এবং স্থানীয় পর্যায়ে ইলেকট্রনিক বাস রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা জরুরি। এই বাস শুধু যানবাহন নয়, এটা নগর উন্নয়নের প্রতি এক অঙ্গীকার। ঢাকার গণপরিবহনে আধুনিকতা আনবে এবং সরকারের এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের পথকে ত্বরান্বিত করবে। এই প্রকল্প একটি বৃহত্তর রূপান্তরের অংশ, যেখানে শুধু বাস নয়, গোটা পরিবহন খাতকে ঢেলে সাজানোর লক্ষ্য রয়েছে। পরিকল্পিতভাবে এগিয়ে গেলে এই প্রকল্পই হতে পারে ঢাকার গণপরিবহনের টার্নিং পয়েন্ট। ঢাকা শহরের প্রতিটি নাগরিকই জানেন আমাদের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম কতটা যন্ত্রণাদায়ক। কিন্তু এবার একটা বড় পরিবর্তনের মুখোমুখি আমরা। বৈদ্যুতিক বাস শুধু একটি নতুন শহর নয়, এটি হচ্ছে কম দূষণ, আরামদায়ক যাতায়াত এবং সুশৃঙ্খল নগর পরিবহনের প্রতিশ্রুতি। মূলত এই প্রকল্পটি হবে বিশ্বব্যাংকের অর্থ সহায়তায়। বিশ্বব্যাংক অনুমোদন দিয়েছে মোট ছয়শো চল্লিশ মিলিয়ন ডলার। এর মধ্যে Electric Bus প্রকল্পে সরাসরি বরাদ্দ রয়েছে একশো পঁচাত্তর মিলিয়ন ডলার। এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে রয়েছে ঢাকা গণপরিবহন সমন্বয় কর্তৃপক্ষ। বাসের চার্জিং, পার্কিং এবং রক্ষণাবেক্ষণের জন্য গড়ে তোলা হবে তিনটি চার্জিং ডিপো, যার একটি হবে পূর্বাচলে, একটি ঝিলমিলে, আরেকটি নারায়ণগঞ্জের কাছাকাছি। পরিবেশের প্রতি আরও যত্নবান হতে হবে আমাদের। দেশের যে কোনো অবকাঠামো ও সম্পদের রক্ষণাবেক্ষণ করা, যত্ন নেওয়া নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব। আসুন আমরা আমাদের চারপাশ পরিচ্ছন্ন রাখি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আর যারা নিয়মিত দেখেন বাট এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।